হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে, কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিক। তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখবি কি কি করি সারাদিন।
তো ফ্রেন্ডস, তো এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, পুরো দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ টাইমই পাইনি। তো এই যে ফ্লাওয়ার্স নিয়ে আসলাম একটু ডেকোরেশন করার জন্য। আর এই তোমাদের দাদাভাই অল্প একটু ডেকোরেশন করে নিয়েছে, এই যে আমি করে নিয়েছি পুরোটা ডেকোরেশন। দেখো কেমন হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। সিম্পলভাবে, এত মানুষ কাউকে বলিনি, মোটামুটি আমাদের বিল্ডিংয়ের সবাইকে আর ওই আমার ফ্রেন্ড। এই যে দেখো সবাই এসে গেল, তারপরে আমরা রেডি হয়ে এখন কেক কাট করব। ওর মধ্যের মেয়েটা যে আছে বেবিটা, ওটা আমার ফ্রেন্ডের মেয়ে, তো অনেক খুশি কেক কাটা দেখে, অনেক ভালোভাবে দেখছে দেখো। তো এই যে আমাদের কেক কাটা হয়েছে, সবাই হাততালি দিচ্ছে বন্ধুরা। তো এই বছরে ভালোই কাটলো। আমার শাশুড়ি শ্বশুরমশাইও আসলো বাড়ি থেকে, কারণ ওরা ডাক্তার দেখানোর জন্য আসলো। তো অলমোস্ট ওর ডাক্তার দেখানো হয়ে গেছে, চলে যাবে আর বেশি দিন না। তো আমাকে দেখো কেক খাইয়ে দিচ্ছে, তারপরে সবাইকে এক এক করে আমরা কেক খাইয়ে দেব, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে সবাই যার যে বাড়ি চলে যাবে আর কি। হয়ে গেছে আমাদের পার্টি অলমোস্ট। এই যে এটা যে সবুজ কালার শার্ট পরেছে এটা আমার বাবা, আর এটা হচ্ছে আমাদের ওনার বিল্ডিংয়ের, ওনাদেরকেও বলেছিলাম আসার জন্য, উনি ওনার ওয়াইফ এসেছিলো। তো এই দেখো সবাই কেক টেক খাওয়া হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর উনি হচ্ছে আমার ম্যাডাম, আমি যেখানে কাজ করি, ওনাকেও বলেছিলাম, তো উনিও এসেছিলেন। তো এই যে আমাকে এখন কেক খাইয়ে দেবে, আর ও ওর মাকে খাইয়ে দিচ্ছে কেক। তারপরে খাওয়া দাওয়ার পালা বন্ধুরা। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। এখন দেখো একটা হাসি, আমাদের মালা বদল, এটা আমারই একটা এই কি বলে মজা করে করছি। আমি বললাম একটু মালা বদল করো, তিন বছর তো হয়ে গেল আমাদের বিয়ের, এটা আমাদের থার্ড অ্যানিভার্সারি। তো এদিকে না মালাগুলো অনেক সুন্দর হয়ে যায়। তো খাওয়া দাওয়ার মধ্যে ফ্রাইড রাইস, পনির কারি, তারপরে দিকে এই লুচি মিষ্টি এগুলোই হয়েছে, কেন আজকে শুক্রবার, তার জন্য আমাদের নিরামিষ। তো এই যে সবাই দেখো একটু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম আজকের জন্য। বাই বাই, ভালো থেকো সবাই।